হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের যে পাখিটি দেখতে পাচ্ছেন, এই পাখিটি আমাদের, আমি এই পাখিটা অনেক video বানিয়েছি এর আগে। এ সবসময় আমার সাথেই থাকে অল টাইম। আমি যখন ফ্রি থাকি তখন আমার সাথে থাকে, আর আমি যখন অফিসে থাকি তখন সে বাসায় থাকে আর কি। তো আজকে একে আমরা নিয়ে আসছি, আজকে একে নিয়ে আসছি আমরা হচ্ছে কিছু অর্গানিক খাবার খাওয়াই দেখানোর জন্য। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কিছু অর্গানিক ফুড একে খাওয়াবো। আমাদের সাথে থাকুন, আমরা যাচ্ছি এখন সেই অর্গানিক ফুডের ওইখানে। এখন একে হচ্ছে আমরা হেলেঞ্চা শাক খাওয়াবো, যেটা গ্রামের ভাষায় শান্তি শাক বলে। তো আমাদের সাথে আসুন, আমরা যাচ্ছি ওই শান্তি শাকের কাছে যাচ্ছি এখন, সেখানে আপনাদেরকে নিয়ে যায় খাওয়াই দেখানো হবে। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দূরে ওইখানে শান্তি শাক দেখা যাচ্ছে, ওইখানে এখন আমরা যাব। আসুন আমাদের সাথেই। আমরা এখন খুব তাড়াতাড়ি চলে আসছি। প্রথমে আমরা ছেড়ে দিয়ে দেখবো খাই কি না, যদি না খাই তাহলে হাতে নিয়ে খাওয়াবো। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর করে খাচ্ছে, আমরা খাওয়ানোর চেষ্টা করছি। এই যে দেখুন, শুরু করে দিয়েছে অলরেডি খেতে। একেবারে অর্গানিক ফুড পাখির জন্য, কোনো রকম কোনো সমস্যা নেই। এবং এই পাখিরা খুবই খেতে ভালোবাসে এগুলো। দেখতে পাচ্ছেন সে কত সুন্দর করে খাচ্ছে। মাঝে মাঝে আমি নিয়ে আসি একে খাওয়ানোর জন্য, বা অনেক দিনই নিয়ে আসি, video করা হয়নি, আজকে ভিডিওটি বানালাম। দেখছেন কত সুন্দর করে খাচ্ছে। তো আমরা কয়েকটা ছিঁড়ে নিলাম, ওকে আস্তে আস্তে খাওয়াবো তাই। এই যে কিছু ছিঁড়ে হাতে নিলাম, আপনারা দেখলেন যে ছেড়ে দিছিলাম তখনও খাচ্ছিল। এই ছিঁড়ে হাতে নিলাম, এখন ছিঁড়ে হাতে নেওয়ার পরেও খাচ্ছে। আমরা এই যে দেখুন, আসলে তার খুবই পছন্দের খাবার। আসলে আপনার অনেক গরম পড়েছে, সেই কারণে ভিডিওটি বানাতে অনেক কষ্ট হচ্ছে। আর অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসলাম আমরা, আর আজকে অনেক গরম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।